হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে জিকে ম্যাথ এবং জিআই ক্লাস আসে এবং ইউটিউব চ্যানেলে সকাল দশটায় জিকে ম্যাথ জিআই ক্লাস আসে। তাই ইউটিউব থেকে গেলে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে গেলে ফলো করবে। চলো ফার্স্ট কোশ্চেন, সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি মানে ধূপগড় হচ্ছে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট বলে রাখি, যারা সরকারি চাকরি প্রস্তুতি নিচ্ছ এই পিডিএফগুলো তোমরা এই মুহূর্তে পেয়ে যাবে। এই পিডিএফগুলো থেকে প্রচুর প্রচুর কমন তোমরা আগামী পরীক্ষায় পাবে, তাই দেরি না করে পিডিএফগুলো বাই করে নাও। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে বা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, বাই করলে এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবে। নেক্সট, আরাবল্লী পর্বতমালা কোন ধরনের পর্বত? সঠিক উত্তর অপশান এ ভঙ্গিল পর্বত হচ্ছে সঠিক উত্তর। আর এই সমস্ত কোশ্চেন কিন্তু ম্যাক্সিমাম পরীক্ষায় কিন্তু আসে, এই টাইপেরই কোশ্চেন। ভারতের বৃহত্তম নদী দ্বীপ কোনটি? সঠিক উত্তর অপশান বি হচ্ছে মাজুলি দ্বীপ। নেক্সট, মেগাস্থিনিস কোন রাজার দূত ছিল? সঠিক উত্তর অপশান বি সেলুকাস সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বরাকর কোন নদীর প্রধান শাখা নদী? এক্ষেত্রে অপশান সি দামোদর হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, কোন অরণ্যে মস লাইকেন দেখা যায়? সঠিক উত্তর অপশান বি তুন্দ্রা হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, বায়ুর গতিবেগ মাপা যন্ত্র কোনটি? সঠিক উত্তর অপশান এ ব্যারোমিটার। নেক্সট, ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীর উপর? সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে option B Narmada. Next question, Shivasamudram জলপ্রপাত অবস্থিত কোথায়? সঠিক উত্তর অপশান এ মানে কাবেরী হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, হিমালয় একটি কোন ধরনের পর্বত? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান এ ভঙ্গিল পর্বত সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, গদ ও রজন কি জাতীয় রেচন পদার্থ? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর অপশান ডি নাইট্রোজেন বিহীন হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, সিন্ধু সভ্যতা প্রধান বন্দর কোনটি? এক্ষেত্রে অপশান সি লোথাল সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নৌকার ডার কোন শ্রেণীর লিভার? এক্ষেত্রে অপশান বি মানে হচ্ছে দ্বিতীয় শ্রেণীর লিভার। নৌকার ডাঁড় জাতি এটা দ্বিতীয় শ্রেণীর লিভার। প্রথম হচ্ছে কাঁচি, ঢেকি, নলকূপের হাতল, এগুলো প্রথম শ্রেণীর লিভার। কমেন্টে বলবে তৃতীয় শ্রেণীর লিভার কোনগুলো। নেক্সট, বিড়ি তৈরি হয় কোন পাতা থেকে? সঠিক উত্তর অপশান এ কেন্দু পাতা। নেক্সট, অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী কোন গ্যাস? এক্ষেত্রে option C sulphur dioxide. Next question, ভারতের কোথায় সর্বাধিক বৃষ্টিপাত হয়? এক্ষেত্রে অপশান বি মৌসিমরাম সঠিক উত্তর। নেক্সট, কোন বিল অর্থ বিল কিনা কে ঠিক করেন? সঠিক উত্তর অপশান ডি মানে লোকসভার স্পিকার। নেক্সট কোশ্চেন, কোন গ্যাসটি ব্যাকটেরিয়া ধ্বংস করে? প্রত্যেকে পারবে অপশান সি মানে ক্লোরিন, যেটা কিন্তু ব্লিচিং ব্লিচিং পাউডারে থাকে, ব্লিচিং পাউডার তার জন্যই কিন্তু ছড়ানো হয়। নেক্সট, কলেরা কি ঘটিত রোগ? সঠিক উত্তর অপশান বি মানে ব্যাকটেরিয়া। নেক্সট কোশ্চেন, কোন নদীকে স্বর্ণরেণু নদী বলা হয়? ভিভিআই কোশ্চেন, অপশান ডি মানে ইয়াং সিকিয়াং সঠিক উত্তর। আর হলদি নদী হচ্ছে হোয়াংহোকে, এই দুটো কিন্তু মনে রাখবে, ভিভিআই কোশ্চেন। হোয়াংহোকে হচ্ছে হলদি নদী আর ইয়াং সিকিয়াংকে কি হচ্ছে স্বর্ণরেণু নদী বলা হয়। ঠিক আছে, আজকে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, কুড়িতে কত পেলে কমেন্ট করে জানাবে। আজকের সেটটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক অবশ্যই দেবে। চলো লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।